তারেক রহমান দেশে আসতেই আজ সন্ধ্যায় গুলিবিদ্ধ হয়। উসমান হাদির চেয়েও খারাপ অবস্থা।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারেক রহমানের এই অবস্থা হওয়াতে পুলিশ জরুরি অবস্থায় আছে এবং অন্যদিকে সারা দেশ উত্তাল হয়ে। এদিকে আজ তারেক রহমান দেশে এসে কঠিন বিপদের মুখে পড়েন। সারাদিনের পর সন্ধ্যায় খুবই খারাপ অবস্থা হয়েছে তার। এই নিয়ে বিএনপি কর্মীদের মধ্যে উত্তাল পরিবেশ, পুলিশ, সেনাবাহিনী সবাই জরুরি অবস্থায় আছে।
তারেক জিয়ার জন্য সাজানো পরিস্থিতি মুহূর্তেই ব্যর্থ করে দিচ্ছে জামাত ইসলামী।
দেশে ফেরার আগে তারেক রহমান এবং শফিকুর রহমান দুজনেই দেখা করেছেন লেবার পার্টির শীর্ষ নেতাদের সাথে।
যেমন দল তেমন তার কর্মী সমর্থক। তারেক রহমান অলরেডি বাংলাদেশে পৌঁছেছেন। তারেক রহমান বাংলাদেশে প্রবেশ করবেন তার ঠিক পূর্ব মুহূর্তে বাংলাদেশে তিন তিনটা খুনের ঘটনা ঘটেছে।
গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন, প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমার লাগবে। প্রত্যেকটি প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমাদের লাগবে।
তারেক জিয়া বা জিয়ার কথা শুনে মনে হয় যে ওনার বক্তব্য শেখ হাসিনা লিখে দিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা সালাউদ্দিন আহমেদের বক্তব্য শুনলে মনে হবে যে ওবায়দুল কাদের বক্তৃতা করছে। এখন দেখা যাচ্ছে যে বিএনপি কিন্তু খালেদা জিয়ার মানে তিনবারের প্রধানমন্ত্রীত্বের কোনো কৃতিত্বের কথা বলছেন না, বিএনপি কিন্তু জিয়াউর রহমানের কোনো অবদানের কথা বলছেন না, জাস্ট শেখ মুজিব জিন্দাবাদ বলাটাই বাকি রেখে।
এদিকে দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে দেশে ফিরেই চাঞ্চল্যকর ঘোষণা দিয়েছেন তিনি। বলেছেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না।
তারেক রহমান দেশে এসেছেন, দেশে এসেই চাঞ্চল্যকর অনেক বক্তব্য দেন এবং সেই বক্তব্যগুলার ইতিমধ্যে সমালোচনা হচ্ছে একদিকে, অন্যদিকে আজকে তারেক রহমান কঠিন বিপদের মুখে পড়েন উসমান হাদির মতো। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ, বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী ভয় পাচ্ছিল তারেক রহমানের নিরাপত্তা নিয়ে। এখন দেখতে পারি অনেক খারাপ ঘটনা ঘটে এবং আজ রাতে নতুন অনেক মানে তথ্য আমাদের কাছে আসে। দর্শক শ্রোতা, বর্তমানে তারেক রহমানের পরিস্থিতি এবং তিনি নেক্সট কি কি পদক্ষেপ নেবেন এবং তিনি দেশে এসে যে বক্তব্য দিয়েছেন সেই সকল বক্তব্যের রহস্য কি, সেই সব দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দীর্ঘ সতেরো বছর তিন মাস পনেরো দিন পর দেশে ফিরলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তার এই স্বদেশ প্রত্যাবর্তন কেবল একটি ব্যক্তি বা দলের ঘটনা হবে না, বরং তা হবে বাংলাদেশের জাতীয় রাজনীতির এক বিশাল বাকবদল। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রায় একটি ঐতিহাসিক ও অবিস্মরণীয় মুহূর্ত হিসেবে অভিহিত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। পঁচিশ ডিসেম্বর তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সিআইপি গেটে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন সালাউদ্দিন আহমেদ।
বাংলাদেশের ইতিহাসে, বিগত পঞ্চান্ন বছরের ইতিহাসে যেই অবিস্মরণীয় ঘটনা আজকে ঘটতে যাচ্ছে, সারা দেশবাসী সেটা দেখবেন, আমরা দেখব, সারা বিশ্ববাসী দেখবেন। ইনশাআল্লাহ আমরা আশা করি এই মুহূর্তটিকে আমরা ঐতিহাসিক মুহূর্ত হিসেবে পালন করতে পারবো ভবিষ্যতে।
পঁচিশ ডিসেম্বর বেলা এগারোটা চল্লিশ মিনিটের দিকে তারেক রহমানকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি টু জিরো টু ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমান থেকে নেমে পরিবার ও নেতাকর্মীদের সঙ্গে কুশল বিনিময় শেষে দুপুর সাড়ে বারোটার দিকে বিমানবন্দর থেকে বের হন তিনি। এরপর বিমানবন্দরের সামনে জুতা খুলে খালি পায়ে মাটি স্পর্শ করেন তারেক রহমান। দলীয় সূত্র জানা যায়, খালি পায়ে মাটি স্পর্শ করার বিষয়টি পরিকল্পনায় ছিল না। হঠাৎ বিমানবন্দর থেকে বেরিয়ে সামনে থাকা ফুলবাগানের ভেতরে চলে যান। সেখানে ঘাস ও কিছু গাঁদা ফুলের গাছ রয়েছে, যেখানে তারেক রহমান জুতা খুলে খালি পায়ে দেশের মাটিতে দাঁড়ান। একই সঙ্গে নিচু হয়ে মাটি হাতে নেন, এক দলা মাটি নিয়ে তা পরম মমতায় নাড়াচড়া করেন। এরপর দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিটে তিনি বাসে ওঠেন। এই বাসে করে তিনি তিনশো ফিট এলাকায় তার সংবর্ধনায় অনুষ্ঠানে যোগ দেবেন। বাসে রয়েছেন দলের জ্যেষ্ঠ নেতা ও স্থায়ী কমিটির সদস্যরা।
তারেক জিয়ার জন্য সাজানো পরিস্থিতি মুহূর্তেই ব্যর্থ করে দিচ্ছে জামাত ইসলামী। হ্যাঁ, জামাতের সজাগ দৃষ্টি, জামাতের স্মার্ট পলিটিক্স, জামাতের টাইমলি পলিটিক্স, জামাতের সাহসী পলিটিক্স, জামাতের ন্যায্যতার পলিটিক্স, জামাতের ইনসাফের পলিটিক্সে তারেক রহমানের বাংলাদেশ প্রত্যাবর্তন মুহূর্তে মারা খাচ্ছে, ধরা খাচ্ছে। আজিব, বিএনপি সাজানো সংসারে আগুন দিয়েছে জামাত। হ্যাঁ, এটা অবৈধভাবে সাজানো সংসার, জামাত কাজটা করলো কি দেখেন। তারেক রহমান বাংলাদেশে এসেছে, it's very simple, বাংলাদেশে আসবে। কিন্তু এমন একটা ভাব যে আয়াতুল্লাহ খোমেনি বাংলাদেশে এসেছেন বাংলাদেশকে স্বাধীন করে, অথচ তারেক রহমান কোনো অবদান নেই। ঠিক আছে, এটা বিএনপি আয়াতুল্লাহ খোমেনি মনে করুক আর ডোনাল্ড ট্রাম্প মনে করুক তারেক রহমানকে, তাতেও কোনো আপত্তি নেই। কিন্তু সমস্যা হচ্ছে তারেক রহমানকে এই যে সম্ভাব্য প্রধানমন্ত্রী বা রাষ্ট্রীয়ভাবে অন্যায্য এমন সুযোগ সুবিধা এনে দেওয়া হচ্ছে, যেহেতু বিএনপির দালাল আছে বিভিন্ন জায়গায় বা প্রশাসনের গান্ডুরা অনেকে চিন্তা করে যে ভোট বিএনপি থাকুক আর না থাকুক, ভোটের মাধ্যমে বিএনপি একশো বছর ক্ষমতায় থাকলেও আমাদের আপত্তি নেই, আমরা যৌক্তিক সমালোচনা করব এবং সমর্থন করব, জনগণ ভোট দিয়েছে, বিএনপি ক্ষমতায় যাচ্ছে। কিন্তু আমাদের প্রশ্নটা হচ্ছে যে যেই বিএনপির ভোট নাই, এরা ক্ষমতা আসতে চায় ভোট চুরি করে। তো প্রশাসনের এক শ্রেণীর গান্ডু ধরে নিয়েছে যে ভোট নাই তাতে কি, সিস্টেম করে, মেকানিজম করে, সূক্ষ্ম কারচুপি করে, চুরি করে, চামারি করে এরাই আসবে, অতএব এদের দালালি করি, এই চিন্তা থেকে। কারণ বিএনপি না আসলে তো তাদের ঘুষ চলবে না। ওই প্রশাসন এবং সরকারের মধ্যে বিএনপি দালাল আছে, এরা মিলে রাষ্ট্রীয় এমন সুযোগ সুবিধা দিচ্ছে অন্যায্যভাবে, যেটা সম্পূর্ণ বেআইনি, যেটা পক্ষপাতমূলক, এটা হচ্ছে। তো এই জায়গায় প্রথম কথা হচ্ছে জামাত আনুষ্ঠানিকভাবে যে কাজটা করেছে, আমি আসি সেদিকে, তার আগে সাধারণ জনগণই তো এটাকে খেয়ে দিয়েছে, ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ করেছে। যেমন আপনারা জানেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নাকি সে যেন চার ঘন্টা টোল নেবে না তারেক রহমান দেশে আসে উপলক্ষে। এটা এটা কি এটা কি জনগণের সাথে ফাজলামি না?
প্রায় বিশ কোটি লোক, বিশ কোটি লোক এখানে উপস্থিত থাকতে পারে ইনশাল্লাহ, আমি আশাবাদী। আমি মনে করি যে সারা বাংলাদেশের লোক এখানে উপস্থিত থাকবে।
যেমন দল তেমন তার কর্মী সমর্থক। তারেক রহমান অলরেডি বাংলাদেশে পৌঁছেছেন। আজকে তার একটা বিশাল গণসংবর্ধনা আছে রাজধানীর তিনশো ফিট পূর্বাচল এলাকাতে। সেখানে এই কর্মী উপস্থিত ছিল। সে বলতেছে আজকের কর্মসূচিতে বা আজকের গণসংবর্ধনায় বিশ কোটি মানুষ হবে। বাংলাদেশের সর্বমোট জনসংখ্যা কত কোটি? আদমশুমারির হিসাব অনুযায়ী সবশেষ আঠারো কোটি সামথিং। আঠারো কোটির মধ্যে বিশ কোটি তারেক রহমানের জনসভায় উপস্থিত হবে। এদের আইকিউ লেভেলটা কোথায় বুঝতে পারতেছেন? এদের শিক্ষা দীক্ষা ঠিক কোথায় এটার বলার অবকাশ রাখে না। যে দলের সাবেক প্রধানমন্ত্রী ক্লাস এইট পাস, যে দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইন্টারমিডিয়েট পাস, সে দলের নেতাকর্মীরা class two three five pass হবে, এটা খুব স্বাভাবিক। এবং তারা আঠারো কোটিকে বিশ কোটি বানিয়ে দেবে। এখানে জামাত, আওয়ামী লীগ, অন্যান্য রাজনৈতিক দল, নিরপেক্ষ মানুষ কেউ নাই, সব বিএনপি। মানে বাংলাদেশে এদের কথা অনুযায়ী এখন যারা রাজনীতি করে কিংবা যারা বসবাস করে প্রত্যেকেই বিএনপি করে এবং প্রত্যেকেই বাংলাদেশের সবাই তিনশো ফিটে আসবে। তিনশো ফিটের ধারণ ক্ষমতা কি বিশ কোটি? গাঞ্জুইটি সমর্থকের গাঞ্জুইটি দল। এগুলো বলতে আসলে ভালো লাগে না, কিন্তু এদের আচার আচরণ, এদের কথা বলার ধরন দেখলে মনে হয় দলের নেতারাও যেমন গাঞ্জুইটি, কর্মী সমর্থকগুলো গাঞ্জুইটি, দলটাও গাঞ্জুইটিদের দল। যাই হোক, তারেক রহমান তার নামের সাথে সুবিচার করেছেন। অনেকে প্রশ্ন করতে পারেন কিভাবে তারেক রহমান বাংলাদেশে প্রবেশ করবেন, তার ঠিক পূর্ব মুহূর্তে বাংলাদেশে তিন তিনটা খুনের ঘটনা ঘটেছে। ময়মনসিংহে একটা ছেলেকে আওয়ামী লীগ করার অপরাধে গাছের সাথে বেঁধে পিটিয়ে হত্যা করা হয়েছে। দ্বিতীয়ত, তারেক রহমানকে দেখতে পঞ্চগড় থেকে আসা লোকজনের একটা ট্রেন ছিল তার নেতাকর্মীদের, সেই ট্রেনের কোনো শিডিউল মানা হয়নি, কোনো নিয়ম নীতি তোয়াক্কা করা হয়নি। বাংলাদেশ রেলওয়ের যতগুলা রুলস আছে সবগুলা ব্রেক করে সেই ট্রেন আসতেছিল ঢাকার দিকে। সেই ট্রেনের নিচে কাটা পড়ে একজন যুবকের মৃত্যু হয়েছে। এবং গতকাল সন্ধ্যায় রাজধানীর মগবাজারে বোমা বিস্ফোরণে একটা পথচারী নিহত হয়েছে, একটা রিক্সা চালকের সন্তান। অর্থাৎ তারেক রহমান যে খুন, গুম, দুর্নীতি, চাঁদাবাজি, বোমা হামলার রাজনীতি করতেন, আগুন সন্ত্রাসের রাজনীতি করতেন, জঙ্গিবাদের রাজনীতি করতেন, সেটার পুনরাবৃত্তি তিনি বাংলাদেশে প্রবেশ করার পূর্বে শুরু হয়ে গেছে। তিন তিনটা মার্ডার। তারেক রহমান যেদিন বাংলাদেশে আসছেন ঠিক সেদিন, এটা কি ভালো কোনো সাইন? অবশ্যই ভালো কোনো সাইন না। যাই হোক, তিনি বাংলাদেশে আসছেন, দেখা যাক তার মধ্যে কোনো পরিবর্তন আদৌ এসেছে কিনা, আমরা দেখতে চাই। তারেক রহমান শুধরে যদি তিনি রাজনীতি করতে পারেন, গণতন্ত্রের পক্ষে থাকতে পারেন, একটা ইনক্লুসিভ ইলেকশনের জন্য সরকারকে চাপ দেন, মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলার চেষ্টা করেন, মুক্তিযুদ্ধের সকল হারানো ঐতিহ্য সংস্কৃতিকে পুনরুদ্ধারের চেষ্টা করেন, সেক্ষেত্রে আমরা বুঝে নিতেই পারি তারেক রহমানের মধ্যে একটা বিশাল পরিবর্তন লক্ষণীয়। আর যদি সেই ওয়ান ইলেভেনের সময় কিংবা সেই দু হাজার এক থেকে দু হাজার ছয়ের হাওয়া ভবন সময়কালীন যে অবস্থা ছিল সেখানকার ফিরে যান, তাহলে আসলে আর কিছু বলার নেই, তার মধ্যে পরিবর্তন আসেনি আমরা ভেবে নেব। আর হাওয়া ভবন যদি নতুনভাবে সৃষ্টি করা হয়, সেটা গুলশানে হবে নাকি অন্য কোনো এলাকায় হবে, সেটাও একটু জানিয়ে দেন আপনারা বিএনপি নেতাকর্মী ভাই বোনেরা। আমি চাই তারেক রহমানের মধ্যে একটা পরিবর্তন আসুক। তার যেহেতু বয়স হয়েছে, আগামী দিনে বাংলাদেশে গণতান্ত্রিক রাজনৈতিক নেতৃত্ব দিক, এটা আমি প্রত্যাশা করি।
কিন্তু তার পরিবর্তন অবশ্যই আসতে হবে। যদি পরিবর্তন না এসে থাকে তাহলে তো আসলে আর কিছু বলার থাকে না।
আজ সকাল থেকেই রাজধানী ঢাকায় ছিল অস্বাভাবিক ব্যস্ততা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও আশেপাশের এলাকায় অতিরিক্ত নিরাপত্তা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা এবং গণমাধ্যমের উপস্থিতি স্পষ্ট করে দিচ্ছিল দেশের রাজনৈতিক অঙ্গনে একটি বড় ঘটনার জন্য প্রস্তুত হচ্ছে সবাই। দীর্ঘদিন পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে ঘিরে রাজনৈতিক মহলে যেমন আগ্রহ ছিল, তেমনি সাধারণ মানুষের মাঝেও ছিল কৌতূহল। বিমানবন্দরে ভিআইপি টার্মিনালে সকাল এগারোটার দিকে তারেক রহমানকে বহনকারী ফ্লাইট অবতরণ করলে মুহূর্তের মধ্যে পরিস্থিতি আরও সরগরম হয়ে ওঠে। ইমিগ্রেশন ও আনুষ্ঠানিকতা শেষ করে তিনি যখন বেরিয়ে আসেন, তখন উপস্থিত সাংবাদিক ও ক্যামেরার ফ্ল্যাশে এলাকা আলোকিত হয়ে ওঠে। ঠিক সেই সময় দৃশ্যমান হয় একটি ব্যতিক্রমী মুহূর্ত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এগিয়ে এসে তারেক রহমানকে ফুলের মালা দিয়ে স্বাগত জানান। দুজনের মধ্যে সংক্ষিপ্ত কুশল বিনিময় এবং সৌজন্যমূলক হাসি মুখের দৃশ্য মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যম ও সংবাদ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এই অভ্যর্থনাকে অনেকেই দেখছেন রাজনৈতিক সৌহার্দ্য ও অন্তর্বর্তী সময়ের সমন্বয়মূলক বার্তা হিসেবে। উপস্থিত সরকারি কর্মকর্তারা জানান, এটি ছিল একটি প্রোটোকল ভিত্তিক ও সৌজন্যমূলক সাক্ষাৎ, যার উদ্দেশ্য দেশের চলমান রাজনৈতিক পরিবেশে শান্তিপূর্ণ সহাবস্থানে বার্তা দেওয়া। অন্যদিকে বিএনপির ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, এই গ্রহণযোগ্যতা দলের নেতাকর্মীদের মধ্যে নতুন করে আশাবাদ তৈরি করেছে। বিমানবন্দরের বাইরে তখন বিএনপি নেতাকর্মীদের ভিড় লক্ষ্য করা যায়। তারা স্লোগান, ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে অবস্থান করছিলেন। আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সতর্ক অবস্থানে ছিল। কোথাও কোনো বিশৃঙ্খলার খবর পাওয়া যায়নি, বরং পুরো পরিবেশটি ছিল নিয়ন্ত্রিত ও অপেক্ষাকৃত শান্ত। সাধারণ যাত্রীরা পরিস্থিতির কারণে কিছুটা ধীরগতির হলেও বড় ধরনের ভোগান্তির মুখে পড়েনি। তারেক রহমান সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, তিনি দেশের মানুষের কাছে কৃতজ্ঞ এবং সবাইকে ধৈর্য ও শান্তি বজায় রাখার আহ্বান জানান। তিনি বলেন, গণতান্ত্রিক ধারাবাহিকতা ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে সামনে এগিয়ে যাওয়াই দেশের জন্য মঙ্গলজনক। তার বক্তব্যে কোনো উস্কানিমূলক মন্তব্য ছিল না, বরং সমন্বয় ও সহাবস্থানের ইঙ্গিতই বেশি স্পষ্ট ছিল। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও সাংবাদিকদের প্রশ্নের জবাবে সংক্ষিপ্ত প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, দেশের রাজনৈতিক অঙ্গনে স্থিতিশীলতা ও সহনশীলতা অত্যন্ত জরুরি এবং সব পক্ষের মধ্যে সৌহার্দ্য বজায় রাখাই বর্তমান সময়ের বড় চ্যালেঞ্জ। তার বক্তব্যেও নিরপেক্ষতা ও রাষ্ট্রীয় দায়িত্ববোধের বিষয়টি গুরুত্ব পায়। রাজনৈতিক বিশেষজ্ঞদের একটি অংশ মনে করছেন, এই দৃশ্য ভবিষ্যতের রাজনীতিতে নতুন বার্তা বহন করতে পারে। কেউ কেউ বলছেন, এটি কেবল সৌজন্য সাক্ষাৎ হলেও এর প্রতীকী গুরুত্ব অস্বীকার করা যায় না। আবার অন্য বিশ্লেষকরা সতর্কভাবে দেখছেন বিষয়টি। তাদের মতে, বাস্তব রাজনীতিতে এর প্রভাব কি হবে তা সময় বলে দিবে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনাটিকে ঘিরে শুরু হয়েছে নানা আলোচনা ও বিতর্ক।
তরুণ প্রজন্মের সদস্যরা কিভাবে নিজের জীবন উৎসর্গ করেছে দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য। প্রিয় ভাই বোনেরা, কয়েকদিন আগে এই বাংলাদেশের চব্বিশের আন্দোলনের এক সাহসী প্রজন্মের এক সাহসী সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, ওসমান হাদি শহীদ হয়েছে। প্রিয় ভাই বোনেরা, ওসমান হাদি চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পাক। আজ চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, ওসমান হাদি সহ একাত্তরে যারা শহীদ হয়েছেন, বিগত স্বৈরাচারের সময় বিভিন্নভাবে খুন গুমের শিকার হয়েছেন, এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয়, আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব, যেখানে আমরা সকলে মিলে কাজ করব, যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলব। প্রিয় ভাই বোনেরা, বিভিন্ন আধিপত্যবাদ শক্তির গুপ্তচরেরা বিভিন্নভাবে ষড়যন্ত্র এখন লিপ্ত রয়েছে। আমাদেরকে ধৈর্যশীল হতে হবে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। বিশেষ করে তরুণ প্রজন্মের যে সদস্যরা আছেন, আপনারাই আগামী দিন দেশকে নেতৃত্ব দিবেন, দেশকে গড়ে তুলবেন। এই দায়িত্ব তরুণ প্রজন্মের সদস্যদেরকে আজ গ্রহণ করতে হবে, যাতে করে এই দেশকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি। শক্ত ভিত্তির উপরে গণতান্ত্রিক ভিত্তি, শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির উপরে যাতে এই দেশকে আমরা গড়ে তুলতে পারি। প্রিয় ভাই বোনেরা, আমার সাথে আজকে মঞ্চে এখানে বহু জাতীয় নেতৃবৃন্দ বসে আছেন। আসুন আজকে আমরা দুহাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহর রহমত আমরা চাই যে যে সকল জাতীয় নেতৃবৃন্দ এই মঞ্চে আছেন, মঞ্চের বাইরে যে সকল জাতীয় আরো নেতৃবৃন্দ আছেন, আমরা সকলে মিলে এই দেশকে নেতৃত্ব দিয়ে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশিত সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই। আমাদেরকে যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। যে কোনো উস্কানির মুখে আমাদেরকে ধীর শান্ত থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা দেশের শান্তি চাই, আমরা দেশের শান্তি চাই, আমরা দেশের
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয় এবং তারেক রহমানকে নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, এই তারেক রহমানকে নিয়ে আপনার মন্তব্য কি এবং তিনি যে আমাদের দেশে বাংলাদেশে এসেছেন দীর্ঘ সতেরো বছর পর, সেই সতেরো বছর পর এসে তিনি বক্তব্য দিয়েছেন এবং তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা আমরা গুঞ্জন শুনতে পারি। কাজ এই বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।